আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ আমার দেশের আজকের বিশেষ প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আমরা দেখতেই পাচ্ছি বিশেষ এই প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে দিল্লির আশীর্বাদ পেতে যা দিয়েছে হাসিনা সরকার। দর্শক, আজকের প্রতিবেদনটি অনেক গুরুত্বপূর্ণ, আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন। প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে সীমান্তে অবৈধ কাঁটাতারের বেড়া নির্মাণে গোপন চুক্তি, চট্টগ্রাম ও মংলা বন্দর ব্যবহারের অনুমতি, মাসে সাতশো কোটি টাকার ক্ষতি করে আদানি থেকে বিদ্যুৎ আমদানি, রেল চুক্তির নামে করিডোর প্রদান, বাংলাদেশে ভারতীয় টিভি চ্যানেলের অবাধ সম্প্রচার, ভারত ট্রানজিট পেলেও বাংলাদেশ সিঙ্গাপুর হয়নি, তিস্তার ন্যায্য হিস্যা চেয়ে দিতে হলো ফেনী নদীর পানি, বাংলাদেশের পাঠ্যপুস্তক ছাপানো হতো ভারতে। দর্শক, আরও কি করেছে হাসিনা সরকার আল্লাহ জানে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আরও একটি বিশেষ প্রতিবেদন, আলোচনা সভায় মাহমুদুর রহমান। মুসলিম বিশ্বের অনৈক্যের কারণেই গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। মুসলিম বিশ্বের অনৈক্যের কারণে ইসরায়েল গাজা গাজায় গণহত্যা চালানোর সাহস পেয়েছে বলে মন্তব্য করেছেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি আমরা দেখতেছি এখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আজ উননব্বইতম জন্মবার্ষিকী। পনেরো বছরের অধিক সময় পর রাষ্ট্রশক্তি ও তার দোসরদের বিরুদ্ধে প্রচারণা মুক্ত পরিবেশ উদযাপিত হচ্ছে হতে যাচ্ছে বহুদলীয় গণতন্ত্রের রূপকার বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মদিন। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি চাপাই সীমান্তে সংঘর্ষ, বাংলাদেশিদের প্রতিরোধের মুখে পিছু হটল ভারতীয়রা। বাংলাদেশিদের প্রতিরোধের মুখে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে থেকে পিছু হটেছে ভারতীয়রা। দর্শক, প্রথম পাতার আরও একটি প্রতিবেদন, এসএসএফ ডিজির ভাড়াটিয়া আওয়ামী লীগ নেতা গ্রেফতার, আশ্রয় দেওয়ার দাবি বানোয়াট প্রেস উইং। স্পেশাল সিকিউরিটি ফোর্সের এসএসএফ মহাপরিচালকের ডিজি বাসা থেকে এক আওয়ামী লীগ নেতাকে গ্রেফতার করা হয়েছে। তার নাম আলী হোসেন শিশির। তিনি আওয়ামী লীগের কেন্দ্রীয় শিল্প ও বাণিজ্য বিষয়ক উপকমিটির সদস্য বলে জানা গেছে। তার গ্রামের বাড়ি নরসিংদী। গত শুক্রবার রাতে তাকে রাজধানীর বসুন্ধরায় ডিজির বাড়ি থেকে আটক করে পুলিশ। তিনি গত পাঁচ আগস্টের পর সংশ্লিষ্ট ফ্ল্যাটটি ভাড়া নিয়েছিলেন বলে আমার দেশকে নিশ্চিত করেছেন ভাটারা থানার ওসি মাজহারুল ইসলাম।
দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি ট্রাম্পের অগ্রাধিকার কৃত্রিম বুদ্ধিমত্তা মহাকাশ অনুসন্ধান, লিখেছেন সৈয়দ আবদাল আহমদ যুক্তরাষ্ট্র থেকে। প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদকালে বিজ্ঞানে কৃত্রিম বুদ্ধিমত্তা, কোয়ান্টাম গবেষণা এবং মহাকাশ অনুসন্ধানকে অগ্রাধিকার দেবেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমার দেশের দ্বিতীয় পাতার খবরে। বিশেষ প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, এক বছরে আত্মহত্যা তিনশো দশ শিক্ষার্থীর, অধিকাংশই ছাত্রী, আঁচল ফাউন্ডেশন সমীক্ষা। আরও এখানে উল্লেখ করা হয়েছে, কুষ্টিয়া প্রেস সচিব, সরকারের প্রধান কাজ দেশে এনে হাসিনার বিচার করা। আলীকদমে ট্রাক চাপায় নিহত তিন মোটরসাইকেল আরোহী। মেঘ মোল্লার বসুকে গ্রেফতারের দাবিতে থানায় জিডি, লাল সন্ত্রাস ঘোষণা। আমরা আরও দেখতে পাচ্ছি ব্রি উদ্ভা উদ্ভাবিত জাত থেকে দেশের নব্বই ভাগ ধান উৎপাদিত হয়। জনগণ আরও সংস্কার চাইলে নির্বাচন বিলম্বিত হতে পারে। অগ্নিদগ্ধ হয়ে কবি নজরুলের নাতি হাসপাতালে। দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমার দেশের Dhaka নগরী পাতা তৃতীয়। উল্লেখ করা হয়েছে, যমুনায় শনিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফটো সেশনে অংশ নেন নবীন উদ্যোক্তারা। আমরা আরও দেখতে পাচ্ছি এখানে পনেরো উদ্যোক্তাদের সঙ্গে ডক্টর ইউনূস, নবীন উদ্যোক্তাদের বিনিয়োগ নিরাপদ করতে চাই। আরও বলা হয়েছে, নির্বাচন দাবি আমাদের রাজনৈতিক কৌশল, রাজধানীর আগারগাঁওয়ে ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। জুলাই ঘোষণাপত্র নিয়ে বলা হয়েছে, তেইশ জানুয়ারির মধ্যে অভিমত জানানোর আহ্বান। আমরা দেখতে পাচ্ছি দেশে বায়ু দূষণে বছরে লক্ষাধিক মানুষের মৃত্যু। সবাইকে বাংলাদেশি পরিচয়ে ঐক্যবদ্ধ করেন জিয়াউর রহমান। তেইশ জানুয়ারির মধ্যে অভিমত জানানোর আহ্বান। শিক্ষায় বিভাজন থেকে বেরিয়ে আসতে হবে, শহীদ জিয়ার দর্শন আমাদের ধারণ করতে হবে, আলোচনা সভায় আমির খসরু। মার্চ ফর জাস্টিসে ছাত্রলীগের বিচার চাইল ছাত্রদল। দর্শক, আমার দেশের আন্তর্জাতিক প্রতিবেদন উল্লেখ করা হয়েছে, গাজায় শনিবার বেরুইজি শরণার্থী শিবিরে ফিলিস্তিনি পতাকা নিয়ে শিশুদের উচ্ছ্বাস। মরক্কোর কাছে নৌকা ডুবিতে আশি অভিবাসী নিহত। আমরা আরও দেখতেছি ট্রাম্পের অভিষেক, বৈরী আবহাওয়ার কারণে অনুষ্ঠান হবে ইনডোরে। বিশ জানুয়ারি আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প।
গাজাকে মৃত্যুপুরী বানিয়ে থামল ইসরায়েল, আজ থেকে কার্যকর অস্ত্রবিরতি। গাজায় প্রায় পনেরো মাস ধরে বর্বর আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। এই যুদ্ধবন্ধে দীর্ঘদিন ধরে চলছে আলোচনা ও মধ্যস্থতা। আমেরিকা, কাতার ও মিশরের মধ্যস্থতায় অবশেষে সফলতার মুখ দেখছে বহু প্রতীক্ষিত যুদ্ধবিরতি চুক্তি। ইসরায়েল সরকার হামাসের সঙ্গে নতুন চুক্তি করে। আজ রোববার থেকে শুধু গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়। শুক্রবার ইসরায়েলের জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা এই চুক্তি অনুমোদন করেছে। দর্শক, ছবিতে আমরা আরও দেখতে পাচ্ছি সংখ্যায় গাজা আগ্রাসনের ক্ষয়ক্ষতি। পনেরো মাসে ছেচল্লিশ হাজার আটশো নিরানব্বই জন নিহত, প্রতি পঞ্চাশ জনে নিহত একজন, আহত এক লক্ষ দশ হাজার সাতশো পঁচিশ, প্রতিদিন দশ শিশু পা হারিয়েছে। তীব্র খাদ্য ঝুঁকির মধ্যে রয়েছে বাইশ লাখ বাসিন্দা। দর্শক, আরও দেখতে পাচ্ছি ইরানে সুপ্রিম কোর্টে গুলি করে দুই বিচারককে হত্যা। দর্শক, আমরা চলে আসছি ষষ্ঠ পাতা সম্পাদকীয়। উল্লেখ করা হয়েছে রাষ্ট্রনায়ক, সমরনায়ক ও কূটনৈতিক জিয়াউর রহমান। লিখেছেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর। উল্লেখ করা হয়েছে প্রতিবেদনটিতে জিয়াউর রহমান পররাষ্ট্রনীতির ক্ষেত্রে চীন ও মধ্যপ্রাচ্যের পাশাপাশি পশ্চিমা বিশ্বের সঙ্গেও কার্যকর সম্পর্ক গড়ে তুলতে সক্ষম হন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জিমি কার্টারের সঙ্গে তার সখ্য ছিল ঈর্ষণীয়। তার সময় উনিশশো আটাত্তর সালে ব্রিটিশ প্রধানমন্ত্রী জেমস কালাহান বাংলাদেশ সফরে আসেন, যা প্রেক্ষাপট বিবেচনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আরও আরও একটি প্রতিবেদন, sheikh hasina র বিচারে ঐক্যমত্য, দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। পতিত স্বৈরাচার sheikh hasina র বিচারের বিষয়ে একমত দেশের সব রাজনৈতিক দল। আমার দেশের এক প্রতিবেদনে রাজনৈতিক দলের নেতারা এমন কথা জানিয়েছেন। ফ্যাসিস্ট ও তার দোসরদের বিচার ভবিষ্যৎ বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ব্যাপারে দরকার জাতীয় ঐক্য। রাজনৈতিক দলের নেতারা বিচারের ব্যাপারে এই ঐক্যের কথা জানিয়েছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিবাদের দেশবিরোধী তৎপরতা, সন্ত্রাসীদের নিরাপদ আশ্রয় এখন ভারত। আরও আছে চালের অগ্নিমূল্য ও নেই আলাদিনের চেরাগ। দর্শক, আজকের মিল বক্সে আমরা দেখতে পাচ্ছি এয়ারপোর্টে হেনস্থা ও নির্যাতন দুঃখজনক। দর্শক, আমরা চলে আসছি আমার দেশের বিশেষ প্রতিবেদন সপ্তম পাতায়। উল্লেখ করা হয়েছে হ্যান্ডকাফ ও জমটুপি পরিয়ে জিজ্ঞাসাবাদ। এই প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে মিথ্যা স্বীকারোক্তি আদায়ে বারবার হাঁটুতে আঘাত, দুই মাস কারাগারে থাকার পর খবর পায় পরিবার। আওয়ামী শাসনে আলেম নিপীড়ন, নির্যাতিত ব্যক্তিটি হচ্ছেন মাওলানা এহতেসামুল হক সাখী, মুহাদ্দিস, জামিয়া ইসলামিয়া মারকাজুল আজিজ, কামরাঙ্গীচর। উল্লেখ করা হয়েছে, আওয়ামী শাসন আমলে আলেম ওলামাদের উপর যে নির্যাতন করা হয়েছে তা বর্ণনাতীত। সেই নির্যাতনের কথা বলতে গেলে দীর্ঘ সময় লাগবে। ধর্মীয় কর্মসূচি পালন করতে গেলেই পুলিশি হামলা ও নির্যাতনের ঘটনা ঘটত। দর্শক, আরও প্রকাশ পেয়েছে আমার দেশের সপ্তম পাতায় অভিমতে রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে কেন হত্যা করা হয়েছিল, বিশেষ একটি প্রতিবেদন লিখেছেন আবু রুশদ, সাবেক সেনা কর্মকর্তা। দর্শক, আমরা আর দেখতে পাচ্ছি আমার দেশের অষ্টম পাতায় উল্লেখ করা হয়েছে, এখনও গুজব ছড়াচ্ছেন আলো আসবেই, নেত্রী সোহানা সাবা। প্রতিবেদনটিতে আরও উল্লেখ করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ফেসবুক পোস্টের প্রতিবেদন। সোহানা সাবা এখানে লিখছেন, অমর্ত্য সেনের সেই বিখ্যাত কথাগুলো কেন জানি দুদিন ধরে খুব জ্বালাচ্ছে আমাকে। খাদ্যের অভাবে দুর্ভিক্ষ হয় না, দুর্ভিক্ষ হয় ক্রয় ক্ষমতার অভাবে। এদেশের সাধারণ মানুষের, বিশেষত গরিব শ্রেণীর ক্রয় ক্ষমতা আর কতদিন থাকবে কে জানে, লক্ষণ কিন্তু ভালো না। তিনি আরও বলেছেন, আন্তর্জাতিক গণমাধ্যমের কলম ভেঙে ফেলবো আজ। আর উল্লেখ করা হয়েছে, আবু সাইদ মার্কা ফালতু ঘটনা আমি আমার বাচ্চাকে ফোটাবো না, এতে আমার বাচ্চার রেজাল্ট খারাপ করলেও আমার বিন্দুমাত্র যায় আসবে না। তিনি আবার শেয়ার করেছেন, কিন্তু কেন? ক্যালিফোর্নিয়ার দাবানল থেকে প্রাণ নিয়ে বেঁচে ফেরা একমাত্র বাস ঢাকার রাস্তায়। মাশাআল্লাহ না বলে কেউ যাবেন না, এমন কিছু পোস্ট উনি চাঞ্চল্যকর কিন্তু পোস্ট করেছেন। এসব তিনি সাইবার ক্রাইম ক্রাইমের আন্ডারে পড়ে যেগুলো আমরা দেখতে পাচ্ছেন। সাবেক এমপি ও আলো আসবে গ্রুপের অ্যাডমিন ফেরদৌস আহমেদের সঙ্গে সোহানা সাবা। দর্শক, বিনোদন পাতায় আমরা দেখতে পাচ্ছি কারিনা কাপুর বলেছেন কারিনা কাপুর বলেছেন সাইফের উপর হামলা ডাকাতির জন্য নয়, ইয়াশ তিশার এভাবেও পাশে থাকা যায়। রাজীব কণার প্রথম প্লেব্যাক। দর্শক, আজকে আমরা দেখতে পাচ্ছি আমার দেশের নবম পাতায় আমার জীবন উল্লেখ করা হয়েছে পাখির রাজ্য হাকাল হাকালুকি হাওর হাকালুকি হাওর নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, আপনারা পরবর্তীতে পড়ে নেবেন। যত্নে থাকুক নবজাতক, শীতে ত্বকের যত্ন কিভাবে নিতে হয়, গৃহস্থলী টুকিটাকি বিষয়ে উল্লেখ করা হয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমার দেশের সারা দেশ News দশম পাতা, হাসপাতাল থেকে তুলে নিয়ে মারধর, বাঁশখালীতে চাঁদা না পেয়ে হামলা ও ভাঙচুর, আতঙ্কে দিন কাটাচ্ছে দহগ্রাম সীমান্তের মানুষ, ফিল্মি স্টাইলে প্রেমিকাকে অপহরণ, ফেনী নদীর ভাঙনে ঘরবাড়ি নিমজ্জিত, শায়েস্তাগঞ্জে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক কেন্দ্র উদ্বোধন, হারিয়ে যাচ্ছে রাজ রাজ রাজন রাজনগরের ঐতিহ্যবাহী চুঙ্গা পিঠা।
আমরা আরও দেখতে পাচ্ছি রাঙ্গুনিয়া উপজেলা পূর্ব কোদালার রাইখালী ও চন্দ্রকোনায় একাধিক বনাঞ্চলে চলছে চলছে পাহাড় কাটা। সেনাবাহিনী ও পুলিশের সহায়তায় বন বিভাগ একাধিকবার অভিযান চালালেও বন্ধ হয়নি পাহাড় কাটা। গতকাল ছবি তুলেছেন রাঙ্গুনিয়া প্রতিনিধি আফসার চৌধুরী। আমরা আরও আমরা আরও দেখতে পাচ্ছি নবীগঞ্জে ফসলি জমির মাটি কেটে সাভার, ঝুঁকি নিয়ে চলছে তিন চাকার যান। এখনও উপেক্ষিত কপোতাক্ষ নদে সেতু নির্মাণের দাবি। বাঘাইছড়িতে বিএনপির দশ নেতাকর্মী বহিষ্কার। মাসব্যাপী উৎসবে মেতেছে পঞ্চগড়ের তরুণরা। এক রাতে পাঁচ শ্যালো মেশিন চুরি তাড়াশে। একত্রিশ দফা বাস্তবায়নের দাবি, লাকসামে বিএনপির কর্মী সমাবেশ। ব্লাড ক্যান্সারে আক্রান্ত গাফফার বাঁচতে চান, একটি প্রতিবেদন। দর্শক, আমরা চলে আসছি আমার দেশের অর্থ বাণিজ্য পাতায়। উল্লেখ করা হয়েছে রাষ্ট্রায়ত্ত চার ব্যাংকের ঋণ সীমা লঙ্ঘন, বৃহৎ অঙ্কের ঋণে প্রভাবশালীদের চাপ এবং নানা অনিয়ম, দুর্নীতি ও অব্যবস্থা অব্যবস্থাপনাও বেশি হয়ে থাকে, যে কারণে নির্দিষ্ট খাত ও বড় গ্রুপের কাছে ঋণ কেন্দ্রীভূত হয়ে পড়েছে। আমরা আরও দেখতে পাচ্ছি গরমে জ্বালানি পরিস্থিতি আরও জটিল হবে। সপ্তাহব্যাপী ফেব্রিক মেলা শেষ হচ্ছে আজ। সেমিনারে বক্তারা। আমরা আরও দেখতে পাচ্ছি ছুটির দিনে কানায় কানায় পূর্ণ বাণিজ্য মেলা। জুনের মধ্যে পুঁজিবাজারের উন্নতি হবে। গোপন হিসাব বিজ্ঞান দিয়ে চলছে যুক্তরাষ্ট্র। সামাজিক ব্যবস্থাপনা বিষয়ে বেজার প্রশিক্ষণ। ওয়ালটনের পার্টনার্স টুগেদার সম্মেলন। দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমার দেশের চোদ্দতম পাতা খেলার খবরে। উল্লেখ করা হয়েছে বিপিএল এ রঙিন রংপুর, ম্যাচ আট জয় আট হার শূন্য পয়েন্ট এই মুহূর্তে ষোলো। জয়ে শুরু মেয়েদের বিশ্বকাপ। নোমান সাজিদের ঘূর্ণিতে পাকিস্তানের দাপট। সোয়াটেকের প্রতাপে রাদুকানুর বিদায়। দর্শক, প্রতিদিনের মতো আমরা আজকেও আমাদের দেশের একদম শেষ পাতায় বিপ্লবের জুলাই বিপ্লব নিয়ে আলোচনা করা হয়েছে। সহযোদ্ধাদের বাঁচাতে গিয়ে গুলিবিদ্ধ হন, পরে কুপিয়ে মৃত্যু নিশ্চিত করে সন্ত্রাসীরা। বিদেশে উচ্চশিক্ষার স্বপ্ন ছিল সাকিবের। শহীদ সাকিব আঞ্জুম আশ্রয়দাতার বাড়িতে গিয়ে খুন করে আওয়ামী সন্ত্রাসীরা। সেমিনারে মাহমুদুর রহমান সেনাবাহিনীর বর্তমান অবস্থার জন্য দায়ী উচ্চবিলাসী জেনারেলরা। জাতীয় প্রেস ক্লাবে নেক্সাস ডিফেন্স অ্যান্ড জাস্টিস আয়োজিত আলোচনা সভায় শনিবার বক্তব্য দেন মাহমুদুর রহমান। পালিয়ে বেড়াচ্ছে ফ্যাসিবাদের দোসর বারো পুলিশ কর্মকর্তা। তারা হচ্ছেন বেনজির আহমেদ, বিপ্লব কুমার, হারুনুর রশিদ, মনিরুল ইসলাম, হাসান মাহমুদ।
বাংলাদেশে পাঠানোর জন্য অস্ত্রের চালান জব্দ মিজোরামে, মিলেছে ইউডিপিএফের সম্পৃক্ততা। রাজশাহীতে কর্মী সম্মেলন, জামাত আমির কোরআনের শাসন দিয়ে মানবিক দেশ গড়তে চাই। নাগরিক হয়রানির মধ্যেই ভোটার হালনাগাদ শুরু কাল। হাজারীর অবৈধ সম্পদ পাঁচ হাজার কোটি টাকার। একষট্টিটি ব্যাংক হিসাবে পাঁচশো আটচল্লিশ কোটি টাকার লেনদেন, শূন্য শূন্য পড়ে আছে বিশাল বাগানবাড়ি। পিলখানায় সেনা অফিসারদের রক্ষায় ব্যবস্থা নেননি হাসিনা। মাহমুদুর রহমানের সঙ্গে আলাপচারিতায় মেজর জায়েদি। বিএফআইআইইউর সাবেক প্রধান মাসুদ বিশ্বাস গ্রেফতার, এখনও ধরাছোঁয়ার বাহিরে কুমিল্লার অস্ত্রধারীরা, জনমনে আতঙ্ক। দর্শক, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।